32 টাকা, দেখে নিন 32 টাকা, দেখে নিন 32 টাকা করে কিন্তু কুর্তি যাচ্ছে আজকে, 32 টাকা একদম একদম 32 টাকা।
মানে শান্তিপুরে শুধুমাত্র 32 টাকা কুর্তি,
এই দেখে নিন 32 টাকা, 40 টাকা করে নাইটি, দেখে নিন অদ্রিজা শাড়ি কুটিরে 40 টাকা করে নাইটি, দেখে নিন 40 টাকা করে নাইটি, দেখে নিন কালারগুলো দেখুন অসাধারণ ইউনিক কালার থাকছে কিন্তু একদম 40 টাকা, দেখে নিন।
40 টাকা নাইটি। ওকে, দারুণ কালার রয়েছে একদম 40 টাকায়।
এই দেখে নিন 32 টাকা। প্রচুর প্রচুর দেবো, প্রচুর।
এগুলো সব 32 টাকা করে।
আপনি পুরো ভিডিওটা দেখবেন দাদা, একটুকুই করবেন না। আপনারা প্রচুর ফেসবুক ভিডিও দেখেন তো, কি দেখেন সেটাই আজকে দেখাচ্ছি। মাত্র 32 টাকা, দেখে নিন মাত্র 32 টাকা করে যাচ্ছে, দেখে নিন প্রচুর ইউনিক কালেকশন দেবো, মাত্র 32, মাত্র 32 টাকা করে, দেখে নিন একদম প্রচুর প্রচুর।
ওকে, ভরে ভরে স্টক রয়েছে একদম।
শুধু বান্ডিল বের করবো আর দেবো, XL double XL triple XL সব দেবো। এই দেখুন 32 টাকা, দেখে নিন। এই দেখুন 32 টাকা, কত দেবো কালেকশন, আপনি শুধু দেখতে থাকুন, আপনি পুরোই হয়ে যাবেন। এই দেখুন 32 টাকা করে একদম ব্র্যান্ড নিউ 32, দেখুন দেখে নিন 32 টাকা, দেখে নিন 32 টাকা।
ওকে,
এবার আপনাদের একটু নাইটি দেখাচ্ছি, দেখুন 32 টাকা করে। এবার আপনাদের একটু নাইটি দেখাচ্ছি। নাইটি আপনারা তো দেখেন ইউটিউব চ্যানেল ফেসবুক খুললে পরে 40 টাকায় নাইটি, দেখুন 40 টাকা করে নাইটি, দেখে নিন অদ্রিজা শাড়ি কুটিরে 40 টাকা করে নাইটি, দেখে নিন 40 টাকা করে নাইটি, দেখে নিন কালারগুলো দেখুন অসাধারণ ইউনিক কালার থাকছে কিন্তু একদম 40 টাকা, দেখে নিন।
40 টাকা নাইটি। ওকে, দারুণ কালার রয়েছে একদম 40 টাকায়।
এই দেখুন 40 টাকা। কত চাই, কত হাজার পিস চাই, যে যত পিস চাবেন। অ্যাড্রেসটা মনে রাখবেন, আমাদের অ্যাড্রেসটা কিন্তু হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর, ঠিক কাজীবাড়ি মাঠের পাশেই অদ্রিজা শাড়ি কুটির। মাত্র 40 টাকায় নাইটি দিচ্ছি, দেখে নিন মাত্র 40 টাকায় নাইটি, একদম মাত্র 40 টাকা।
40 টাকা একদম নাইটি, ব্র্যান্ড নিউ নাইটি একদম। ওকে,
দেখুন 40 টাকা করে কত ডিজাইন নাইটি দিচ্ছি, দেখুন মাত্র 40 টাকা, একদম একদম অল ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও সাপ্লাই করে থাকি মাল।
ভরে ভরে ডিজাইন রয়েছে একদম 40 টাকায়। আচ্ছা,
আসাম বলুন, ত্রিপুরা বলুন, গুয়াহাটি বলুন, অন্ধ্রা বলুন, তামিলনাড়ু বলুন, কেরালা বলুন, কর্ণাটক বলুন, মহারাষ্ট্র, গুজরাট, সমস্ত জায়গায় দেখে নিন মাত্র 40 টাকা করে নাইটি, মাত্র 40 টাকা করে নাইটি, একদম চ্যালেঞ্জিং দাম।
সব জায়গায় মাল দেন আপনার একদম। ওকে
এই দেখুন মাত্র 40 টাকা করে, এই দেখুন 40 টাকা করে, দেখে নিন 40 টাকা। দেখুন অসাধারণ কালেকশন, 40 টাকায় নাইটি, দেখে নিন 40 টাকা।
ওকে,
এই দেখুন 40 টাকা, কত ডিজাইন দেবো। এই দেখুন 40 টাকা, দেখে নিন 40 টাকা, দেখুন 40 টাকা একদম।
ভরে ভরে একদম রয়েছে 40 টাকায়।
এরপরে আপনাদেরকে দেখাই ওড়না, আপনারা তো প্রচুর দেখেন, মাত্র 15 টাকা, একদম 15 টাকায় ওড়না।
15 টাকায় ওড়না, কি বলছেন দাদা?
দেখুন কত বড় ওড়না, মাত্র 15 টাকা। এই দেখুন কাজ করার মধ্যে 15 টাকা, দেখুন 15 টাকা, একদম 15 টাকা।
আচ্ছা, এগুলো সব 15 টাকা।
এই দেখুন 15 টাকা। ভিডিও খুললে পরে তো আপনার প্রচুর ভিডিও দেখতে থাকেন। দেখুন 15 টাকা, 15 টাকা, এই দেখুন 15 টাকা, এই দেখুন 15 টাকা, দেখে নিন 15 টাকায় ওড়না, দেখে নিন।
ওকে,
নমস্কার, আবারও চলে এসেছি অদ্রিজা শাড়িকুটির পক্ষ থেকে। আমি সুব্রত। আপনারা তো প্রচুর ফেসবুক, প্রচুর ইউটিউব দেখেন, কি দেখেন সেটাই কিন্তু আজকের আপনাদের সামনে তুলে ধরবো এবং পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করবেন। আপনারা এরকম ভিডিও দেখেন তো, দেখেন তো দাদা, ভিডিও খুললে পরে 40 টাকায় নাইটি, 32 টাকায় কুর্তি, 15 টাকায় ওড়না, কি দেয় সেইটা দেখুন, একটু দেখে যান।
একদম
এই দেখুন কি দেয়, এই দেখুন এই ধরনের মালগুলো দেয় আপনাদের কাছে। কুর্তি যে বলছি না 32 টাকা, এই দেখুন 32 টাকার কুর্তি, হকার সেলিং মাল, পুরনো মাল, মোদা কথা। এই দেখুন মাত্র 32 টাকা। আপনি যাবেন এই ধরনের কুর্তিগুলো আপনার হাতে ধরিয়ে দেবে। এই দেখুন আরো খুলছি, এল থাকবে, এক্সেল থাকবে, ডবল এক্সেল থাকবে।
মানে এগুলো সব 32 টাকা করে।
এই দেখুন এইগুলো দেবে আপনার হাতে 32 টাকা। ওইগুলো দেবে না দাদা, ওগুলো দেবে না।
আচ্ছা।
ওগুলো আপনারা দেখেন, ওগুলো আপনাদেরকে দেখানো হয়, আপনাদেরকে বোকা বানানো হয়, আপনাদেরকে বোকা বানানো হয়। আবার দেখবেন এই ধরনের সিল্কের শাড়ি খুলে বলে 80 টাকা করে আমাদের সিল্ক শুরু, কেউ বলে 50 টাকা, কেউ বলে 60 টাকা।
হুম
দেখে নিন, আমি খুলে দেখাচ্ছি। কেউ দিতে পারবে এই ধরনের সিল্কের শাড়িগুলো 80 টাকা, 50 টাকা, 40 টাকায় দিতে পারবে? খুললে পরে বলবে দাদা বলেছি তো শুরু, বলে বলেছি শুরু, আর কিছু বলবে না, বলবে বলেছি শুরু 50 টাকায়, বুঝলেন?
হুম
এবার আপনাদেরকে ওড়না দেখ, এই দেখুন 15 টাকায় এই ধরনের ওড়না পাবেন।
15 টাকায়।
ওই ধরনের ওড়না দেবেন আপনাকে কেউ, 15 টাকায় আপনারা এই ধরনের ওড়না পাবেন, ওই ধরনের দেবে না।
আচ্ছা
এরপর আপনাদেরকে নাইটি দেখাই, এই দেখুন যাওয়ার পর 40 টাকায় আপনাদের হাতে এই ধরনের নাইটিগুলো গুঁজে দেবে। দেখুন পুরাতন মাল, সেকেন্ড হ্যান্ড মাল, ইউজ করা মাল সব থাকবে এর মধ্যে। এই দেখুন আপনি যাবেন, এই দেখুন এই ধরনের নাইটিগুলো বলে অ্যালান কার্ড দেখেছেন তো? এই দেখুন অ্যালান কার্ড, এই দেখুন অ্যালান কার্ড দিচ্ছে 40 টাকায় আপনাদের হাতে অ্যালান কার্ড তুলে দিচ্ছে। যাওয়ার পর আপনি কি মনে করছেন? এই দেখুন এই ধরনের মালগুলোই কিন্তু আপনাদের হাতে তুলে দেবে। আমার কাছেও রয়েছে, যে যত পিস চাবেন আসবেন, কোনো রকম কোনো অসুবিধা নাই। এই দেখুন যাওয়ার পর কিন্তু এই ধরনের মালগুলোই দেবে, এই ধরনের পুরনো মালগুলোই আপনাদের হাতে গুঁজে দেবে 40 টাকা, 35 টাকা, 30 টাকায়, তার বেশি কিছু দেবে না।
আচ্ছা,
কিন্তু যেগুলো আমি দেখিয়েছি ওগুলো প্রত্যেকটা যে কুর্তি দেখিয়েছি ওই কুর্তিগুলোর দাম পড়বে আপনার মাত্র 65 টাকা করে শুরু, 65 টাকা করে।
65 টাকা থেকে শুরু, তারপর ব্র্যান্ড নিউ একদম।
যে কয়টা কুর্তি দেখিয়েছি ব্র্যান্ড নিউ কুর্তি থাকবে, দাম থাকবে শুধুমাত্র 65 টাকা।
আচ্ছা,
যে কটা দেখাইছি ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মাল পাবেন, দাম থাকবে 65 টাকা। আর যে আপনাকে নাইটি দেখিয়েছি, নাইটি আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র 82 টাকা করে।
82 টাকা থেকে নাইটি।
82 টাকা করে কিন্তু ব্র্যান্ড নিউ নাইটিগুলো পেয়ে যাবেন। যে নাইটিগুলো দেখাইছি ওগুলো আপনি 82 টাকা করে পাবেন।
ওকে।
এবার আপনাদেরকে ওড়না যেটা দেখিয়েছি আমাদের কাছে যে 15 টাকা বলেছি তো, 15 টাকায় কিন্তু আপনি ওই ধরনের ওড়না পাবেন না।
হুম
ব্র্যান্ড নিউ ভালো বড় ওড়না নিতে গেলে স্টার্টিং প্রাইস পড়বে মাত্র 35 টাকা।
35 টাকা, ব্র্যান্ড নিউ না একদম 35 টাকায়
35 টাকা আমার কাছে প্রচুর রয়েছে, একদম ব্র্যান্ড নিউ ওড়না থাকবে 35 টাকা করে আমাদের স্টার্টিং থাকবে। এই দেখুন একদম এগুলো আপনি 35 টাকা করে পেয়ে যাবেন।
এগুলো রয়েছে। ওকে,
এবার আপনাদেরকে ব্লাউজ দেখাই, আমাদের কাছে কিন্তু ব্লাউজ শুরু হচ্ছে মাত্র 35 টাকা থেকে।
35 টাকা থেকে ব্লাউজ,
35 টাকা থেকে কিন্তু আমাদের ব্লাউজ শুরু হচ্ছে মাত্র 35 টাকা থেকে, কিন্তু একদম প্রচুর পরিমাণে স্টক রয়েছে, দাম থাকবে শুধুমাত্র 35 টাকা।
ভরে ভরে স্টক একদম। আচ্ছা,
দেখে নিন 35 টাকায় কি ধরনের ব্লাউজ আপনারা পাবেন, দেখে নিন। তো হ্যাঁ একদম।
এগুলো সব 35 টাকা করে।
তো এই ধরনের জিনিস নিতে গেলে অবশ্যই আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণভাবে গাইড করে নেব।
স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে।
নামটা মনে রাখবেন, আমাদের নামটা হচ্ছে অদ্রিজা শাড়ি কুটির, এটা শান্তিপুর গোবিন্দপুরে, এবং স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণভাবে গাইড করে নেব। নমস্কার, ভালো থাকবেন।